তুমি কি কখনো আকাশের দিকে তাকিয়ে চুপ করে থেকেছ? কত বিশাল, কত সুন্দর, অথচ একটাও খুঁটি নেই। কে ধরে রেখেছে এই আকাশ? ভাবো, সূর্য ঠিক সময়েই ওঠে, চাঁদ রাতের আধারে আলো দেয়, সমুদ্র সীমা জানে, পাহাড় দাঁড়িয়ে থাকে নিশ্চুপ, গাছ জন্ম নেয় একটা ছোট্ট বীজ থেকে, আর মানুষ এক ফোঁটা পানি থেকে তৈরি এক অসাধারণ সৃষ্টি। তুমি নিজেই কি একটা বিস্ময় নও? তোমার চোখ, কান, হৃদয় একটাও তুমি তৈরি করনি, তাহলে এত অহংকার কিসের? পৃথিবীর প্রতিটি কণা, প্রতিটি প্রাণী, এমনকি তুমি ও আমি সবাই আল্লাহর সৃষ্টি। আর আল্লাহ বলেই রেখেছেন, আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত আয়াত ছাপান্ন। তাই আল্লাহর সৃষ্টি দেখে বিস্ময়ে তাকিয়ে থাকো আর হৃদয় দিয়ে বলো, সুবহানাল্লাহ।